আর এইবারে পয়লা বৈশাখটা আমার best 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 and best Poila Boishakh হতে চলেছে। ফেসবুক পেজটা খুলেই আমি মানে এমন একটা জিনিস দেখেছি যে দাদা এই গাছটা কি গাছ? তোমাদের বলেছিলাম যে কলকার যে বেসিক মোটিভগুলো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব।
স্ক্যাম শোনো, এসে দেখলাম 699।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে 15ই এপ্রিল মঙ্গলবার, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখটা সারাদিন আমি কি করে কাটাবো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এইবারে পয়লা বৈশাখটা আমার best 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 and best Poila Boishakh হতে চলেছে। কেন সেটা আমি তোমাদের পরে বলছি, একটা কারণ নেই, অনেক কারণ রয়েছে, তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটা কেমন লাগলো। চলো ভিডিওটা শুরু করি। তো গাইস এখন বাজে হচ্ছে 7:30। এই যে you can see, আমি ঘুম থেকে উঠেছি সেই 6টা 6:30টার সময়। ঘুম থেকে উঠেই না আমি আমার ফেসবুক পেজটা খুলেছি। ফেসবুক পেজটা খুলেই আমি মানে এমন একটা জিনিস দেখেছি, মানে আমার পয়লা বৈশাখটা ডাবল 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 মানে শুভ হয়ে গেছে আর কি। মানে তোমরা যারা আমাকে চেনো তোমরা জানো যে আগে আমি প্রোফাইলে ভিডিও আপলোড করতাম, মানে ফেসবুক প্রোফাইলে, কিন্তু সেখানে কোনো প্রফেশনাল মোড ছিল না, ইভেন মনিটাইজেশন অপশনও ছিল না। তো সেই জন্য আমি কি করলাম, প্রোফাইলটাকে বন্ধ করে পেজ খুললাম, কলকা কুমার নামে পেজ খুললাম। খুলে ভালো করে ভিডিও আপলোড করছি, ভালো ভিউ যাচ্ছে, সব ঠিক আছে। মনিটাইজেশনের জন্য যে লেভেলগুলো লাগে সেগুলো সব কমপ্লিট, আজকে নয় বহুদিন আগে কমপ্লিট, 1 মাস 2 মাস তো হয়েই গেছে। তো আমার ম্যানেজার আমি প্রচুর মেল করেছি ফেসবুকে যে কেন এখন অবধি মনিটাইজেশন অপশন দিচ্ছে না। প্রচুর মেল করা হয়েছে, আমি আমার ম্যানেজার মানে প্রচুর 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 মেল করে ফেলেছি, but there is no response. Finally আজকে এই পয়লা বৈশাখের মতো দিনে, এত শুভ দিনে ফেসবুক আমার মনিটাইজেশন অপশনটা দিয়ে দিয়েছে। ইয়েস, মানে ভাবতে পারছো, মানে আমি এত দিন ধরে, মানে আমি 2 বছর ধরে ওয়েট করেছি, 2 বছর, ইয়েস 2 বছর। মানে আমি তো 2 বছর ধরে ফেসবুকে আর কি কন্টেন্ট ক্রিয়েট করছি, ভালো ভিউ যেত, ফেসবুক প্রোফাইলেও আমার ভালো ভিউ ছিল, ভালো রিচ ছিল। তো সেখানে 2 বছর ওয়েট করার পর ফাইনালি ফেসবুক আমাকে মনিটাইজেশন অপশনটা দিয়েছে, তাও আবার আজকে পয়লা বৈশাখের মতো দিনে। মানে ভাবতে পারছো, মানে সকালবেলা উঠে ফেসবুকটা খুলেছি না, আর ওই নোটিফিকেশনটা দেখেছি, মানে আমি মাকে বলছি মা এইবার কুছ তো হো রা হ্যায়। তো চলো এবার ভিডিওটাকে শুরু করি। আমি আমার পাখিগুলোকে এবার খাবার দিতে হবে, আমি ক্লাস করাতে বেরাবো, আমার কলকার ক্লাস চলছে, সেখান থেকে আমি যাব হচ্ছে একটা দিদির সাথে দেখা করতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো ভিডিও দেখতে থাকো। তো গাইস এই যে দেখো, আমি এই জায়গাটায় বসে ভিডিও বানাই, এই যে এই জায়গাটায় বসে ভিডিও বানাই, আর কেউ একজন মানে আমারই কোনো সাবস্ক্রাইবার আমার প্রতিটা ভিডিওতে দেখেছি এই কমেন্টটা করে যে দাদা এই গাছটা কি গাছ, এই গাছটা কি গাছ। বিশ্বাস করো এই গাছটা আমি নিজেও জানি না কি গাছ। আমার যে বাবা সে এনে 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 এটা লাগিয়েছিল, মানে একটা এরকম এই যে দেখতে পাচ্ছি এই যে ছোট্ট ডালগুলো বেরিয়েছে, এই একটা এরকম ডাল লাগিয়েছিল, সেখান থেকে পুরো দেয়ালটা ছড়িয়ে গেছে। এই যে ভীষণ সুন্দর লাগে দেখতে। আমি জাস্ট এইমাত্র গুগল করলাম, এই যে দেখো গুগল করেছি কি আরোহণ ডুমুর না কি দেখাচ্ছে, এই যে ফিকাস পামিলা। তোমরা এটা নার্সারিতে গিয়ে এই গাছের এটা দেখালে স্ক্রিনশট নিয়ে রাখো, দেখালেই ওরা দিয়ে দেবে, ঠিক আছে। আর মেইন যে গোড়াটা কিন্তু এই যে এই জায়গাটায় বসানো রয়েছে, আর এখান থেকে পুরো গাছটা দেখো ছড়িয়ে গেছে, ঠিক আছে। শান্তি। সেই কবে দেখো একটা শ্রীরামপুর হাট থেকে একটা কাগজ ফুল গাছ নিয়ে এসেছিলাম, তারপর সেই গাছটাকে বাবা সে কি কাটাকুটি করে দিয়েছে, আর দেখি পাতাই গজাচ্ছে না। এই যে দেখো, এটা হচ্ছে এই পিঙ্ক কালারের যে কাগজ ফুলগুলো হয় না ওগুলো। ও না, এখান দিয়ে একটা ডাল বেরাচ্ছে, এই যে দেখো আমার দুই মহাপ্রভু। কি করছো তোমরা? একটু হাই বলে দাও। এই যে আমি ভ্লগ বানাচ্ছি, হ্যালো হ্যালো, আমি ভ্লগ বানাচ্ছি, একটু হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও। এই কেলটি কেলটি একটু হাই বলে দাও সবাইকে। আর এই যে এটা হচ্ছে আমার পাখির সেকশন, এই যে যেই ক্যামেরা দেখেছে অমনি এই যে আমার পুচু চলে এসেছে। এই জায়গাটা বড্ড মেসি হয়ে রয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে এটা হচ্ছে আমার পুচু, দাঁড়াও স্ট্যান্ডটাকে গোটাই। এই যে পুচু পুচু পুচু, এই যে। আর এখানে হচ্ছে নিমো আর কোকো বসে রয়েছে দোলনায়। নিমো, ও নিমো, আসো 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 নিমো, আসো শিগগিরই আসো নিমো, কোকো আসো আসো। এই যে দেখো এদের দুজনের যে কি ভালোবাসা বাবা, মাঝখান দিয়ে বেচারা এই একা হয়ে গেছে, এর জন্য দেখি আরেকটা আনতে হবে। আর ওইদিকে দেখো বদ্রি পাখি রয়েছে, জুম করি দাঁড়াও। এই যে এখানে বদ্রি পাখি রয়েছে, এখানে আছে জানি না দেখতে পাচ্ছ নাকি, এই যে ককটেল রয়েছে এখানে, এইখানে রয়েছে আমার ম্যাঙ্গো। ওই যে আমি ওকে খুব একটা এখন বেশি দেখাচ্ছি না, কারণ ওর শরীরটা একটু খারাপ। আর এইখানে রয়েছে আমার চিঙ্কি, এই যে এই যে এও বাচ্চা, আমি একে খুব একটা বেশি দেখাচ্ছি না, মা আমাকে খুব ঝাড়বে জানলে পরে। যাই হোক, এখানে এটা কিন্তু লাভবার্ড, হ্যাঁ এটাও লাভবার্ড। এই যেখানে যেটা রয়েছে এটাও লাভবার্ড। গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আজকে আমি তোমাদের সাথে কিন্তু কলকা করার কিছু বেসিক মোটিভ, মানে যে মোটিভগুলো দিয়ে তোমরা কলকা করতে পারবে সেইগুলোও তোমাদের শেখাবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো হাই গাইস, আমি স্নান টান করে হয়ে গেছি রেডি। আর এনাদেরও খাবার, জল, ফল সব দিয়ে দিয়েছি। পিছন থেকে এই আমার চিঙ্কি চেল্লাচ্ছে। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক। এখন বাজে হচ্ছে 11:17, ঠিক আছে? চলো বেরোনো যাক। এই দেখো, হাই করে দাও, এই যে হাই করে দাও নিমো, এই যে চলো বেরোনো যাক। তো আমি বেরিয়ে গেছি, আর বাইরে যা রোদ, বাবারে বাবা। আর এই লং ভ্লগ না করতে করতে আমার এমন হয়ে গেছে না, এখন লং ভ্লগ করলে আর আমার ভিডিও নেওয়ার কথাই মাথায় থাকে না। কি জ্বালা বলো দেখি। আর অলরেডি আমি ইউটিএস থেকে টিকিট বুক করে নিয়েছি ট্রেনের। ওই টিকিট কাউন্টারে লাইন দিয়ে দাঁড়াতে গেলে না ট্রেন মিস হয়ে যায়, ওইসব রিস্ক নিই নি বাবা। চলো যাওয়া যাক। বিশাল রোদ, বিশাল গরম। তো আমি চলে এসেছি আমি যেখানে ক্লাস করাই সেই লোকেশনে। চলো যাই। আমার স্টুডেন্টরা আমাকে বলেছিল পাঞ্জাবি পরে আসতে। ধুর, অত ট্রেনের মধ্যে ভাল লাগে না।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Happy new year.
এই তোমার জন্য।
বাবা,
ও বাবা, কালকে কি চিপস খেয়েছে, কি চিপস খেয়েছে।
এই এগুলো তো প্যাকেট করা খাবার। এই যে ভগবানের দেখা পেয়েছি আজকে আমি। বাবা, আজকে আমি জীবন ধন্য হয়ে গেল। বাবা, এরা এবার শাড়ি পরে এসছে, দেখো। দেখে একটুখানি সরো, দেখাতে দাও।
পাঞ্জাবিটা ব্যাগের ভেতর আছে তো?
আমি পাঞ্জাবি নিয়েই আসিনি,
পাঞ্জাবি কই? তোমার পাঞ্জাবি কই?
তোমার পাঞ্জাবি কই?
নিয়ে আসিনি তো।
কেন?
ইমা পাঞ্জাবি আনোনি?
যাও পাঞ্জাবি নিয়ে আসো।
আমাকে বলেছিল পাঞ্জাবি পরে আসতে, ওই ট্রেনের যা ভিড়, অফিস টাইম,
খেলবে না কেউ, খেলবে না কেউ, খেলবে না।
তোমার সঙ্গে আর খেলা হবে, খেলতে পারবো না।
আজকে কোনো অফিস নেই, সব ছুটি।
কি বলেছে, আমি দাঁড়িয়ে এসেছি আজকে।
দাদাকে হিরো হিরো লাগছে, চুলটা কেটেছে তাই।
পাঞ্জাবি নিয়ে আসতে। এই যে মাহির জন্য কেক এনেছি।
আমার বার্থডে কেক দেখো। আজকে মাইক বার্থডে?
এই
তো গাইস, আমি তোমাদের বলেছিলাম যে কলকার যে বেসিক মোটিভগুলো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব, ওদেরও দেখাবো। এই যে আমার এই স্টুডেন্ট জীবনে ক্লাসে আসে না, তো ও আজকে ক্লাসে এসছে, ওকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। আর তোমরা আমাকে কমেন্ট করে করে মাথা খারাপ করে দিয়েছো যে দাদা কলকা করার বেসিক যে মোটিভগুলো ওগুলো একটা লং ভিডিও দাও, লং ভিডিও দাও। ওইরকম ওই আলাদা করে ভিডিও দেওয়া পসিবল হচ্ছিল না, তো আমি এই ব্লগেই অ্যাড করে দিলাম, ঠিক আছে? তো এই যে এটা দেখো কমা মোটিভ, ঠিক আছে? প্রথমে কি করলাম, গোল দিলাম, দেন এই সাইড দিয়ে যাতে এখানটা ফাঁকা থাকে, এই যে দেখো একটা জাস্ট হালকা করে রাউন্ড ঘুরিয়ে দিলাম, ঠিক আছে? যাতে এই সাইডেও ফাঁকা থাকে, এই সাইডেও ফাঁকা থাকে, আবার এই সাইডেও ফাঁকা থাকে, আবার নিচেও ফাঁকা থাকে, মানে চার সাইডে মোট কথা ফাঁকা রয়েছে, ঠিক আছে? দেখো এই ডটের নিচে এসে এটা দাগটা শেষ হলো, এত অব্দি গেল। এবার দেখো কমা, এই আম মোটিভ, সেম কমা মোটিভ করলাম, এখানটা একটুখানি ফাঁকা রয়েছে, ঠিক আছে? এই যে এই নিচ থেকে একটা পেট বের করে দিলাম, এটা হচ্ছে আম মোটিভ, ঠিক আছে? এবার দেখো পাতা মোটিভ, না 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 কোনো অসুবিধা নেই।
মানে ওই পয়েন্টের সাথে হিসে গেলে কোনো অসুবিধা নেই।
এবার দেখো পাতা মোটিভ, একটা হয় কি, এই যে এভাবে কার্ভ করে নেবে আগে, এখানে এসে জয়েন করে নেবে, আর উপরে এই দাগটা দিয়ে দেবে, এটা একটা হয়। আর একটা তোমাদের কি শিখিয়েছিলাম, এই যে আগে কার্ভ করে নেবে, দেন এই নিচে এই এসটা দেবে।
আর উপর মাথা দিয়ে একটু টেনে দেবে।
হ্যাঁ, ওটা না টানলেও হয়, ওটা যার যার আর কি ইয়ে। এটা হচ্ছে পাতা মোটিভ গেল। এবার হচ্ছে গোলাপ মোটিভ। গোলাপের বেস দেখো, এটা হচ্ছে গোলাপের বেস, ঠিক আছে? এবার হচ্ছে পাপড়ি, পাঁচটা পাপড়ি অ্যাড করে দিলাম। পাপড়ির শেপগুলো কেমন হবে দেখো, এই যে
এসের মতন এনে
এই যে এরকম একটা, এরকম একটা।
সবই যখন জানো পারো না কেন?
জানি না।
এই তিনটে গেলে। আর কি মোটিভ আছে?
ও নাকে দিয়ে চশমা দিচ্ছে।
আর কি মোটিভ আছে?
লোটাস। লোটাস।
লোটাস। আর পাতাটা আমি শেপটা দেখিয়ে দিচ্ছি আবার, এই যে এভাবে কার্ভটা করে নেবে, দেন হচ্ছে এই যে নিচের যে এসটা সেটা এভাবে অ্যাড করে দেবে, আর সামনের মুখটা এভাবে একটু বাড়িয়ে দিতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে পাতা।
গোলাপের না,
আর আরেকটা হয় কি, যে কার্ভটা আগে করে নিলে, আর দেন এই উপরের যে গোলটা সেটা দিয়ে দেবে। এবার দেখো লোটাস, লোটাসের যে বেসটা সেটা হচ্ছে এই পাতা, উপর দিক মুখ করে একটা পাতা ভরাট করে দিলাম।
নিচের দিকে মুখ করে একটা পাতা, মাঝখানে একটা ডট, ডান্ডি। এবার দেখো পাতা, এই পাতাগুলোই হচ্ছে এই যে।
ও ওই পাতাগুলো দেব।
তো সেটাই তো আমি এতদিন ধরে বলছি, তুমি এতদিন পরে সেটা বুঝতে পারলে যে ওই পাতা এই পাতা।
সেটা হ্যাঁ, আমি তো অন্য লম্বা ডাঁটি ভেবেছি।
এই যে এটা হচ্ছে পদ্ম ফুল। তো এইটাই হচ্ছে আমাদের কলকা করার বেসিক কিছু মোটিভ। এই যে তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। এরপরে আমি কিছু সহজ সহজ কলকা টিউটোরিয়ালও দিয়ে দেবো লং ব্লগে, ঠিক আছে? এই যে দেখো, একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও। তো আজকে কিন্তু আমার এই স্টুডেন্টের বার্থডে, ঠিক আছে? তো আমার আর একটা স্টুডেন্ট, তো আজকে আমার আরেকটা স্টুডেন্ট কেক নিয়ে এসেছে। তো চলো কেকটা দেখাই। এই যে, আচ্ছা
এই যে,
আর কাটিং হবে এটা দিয়ে,
হ্যাঁ,
হ্যাঁ, কেক কাটিং হবে এখন।
কাটিং হবে এটা দিয়ে।
এই সবাই হাততালি দাও আমার হ্যাপি বার্থডে টু you. কি সুন্দর কাটছে, পুরো পিস পিস। কেন সবার ফার্স্টে সবাইকে খাওয়াতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নাও নাও নাও।
তো গাইস এই যে দেখো, আজকে আমার কলকা ক্লাস ছিল। আমার একটা স্টুডেন্ট, এই যে এই স্টুডেন্ট আমাকে আজকে গিফট করেছে এটা। ও ব্রাজিলে গেছিল না কোথায় গেছিল, সেখান থেকে এটা নিয়ে এসেছে।
সমুদ্রের নিচে গেছিলাম, সমুদ্রের নিচে।
এই যে। তো গাইস আমার ক্লাস হয়ে গেছে শেষ, এই যে সবাই চলে গেছে। এখন বাজে হচ্ছে 5:53, মানে ওই 6টা। আমি র্যাপিডো বুক করে দিয়েছি, এখন যাবো হচ্ছে গিলতে। দুপুরবেলা কিছু খাইনি, ওদিকে দুটো দিদিও আসছে, একসাথে যাবো খেতে। কি খাবো, কোথায় যাবো সব শেয়ার করবো, চলো দেখতে থাকো। হ্যাঁ,
হ্যালো। কিন্তু ব্যাপারটা
আমাকে 1 ঘন্টা লেট করিয়েছে, 1 ঘন্টা না 2 ঘন্টা। এই যে এরা দুজন সাজ দিল, মেকআপ করেছে দেখো।
তোর কপাল না, তোর কপাল ভালো, তোর কপাল ভালো, তোকে 1 ঘন্টা লেট করেছি, কারণ আমি সবাইকে 2 ঘন্টা লেট করে। কিন্তু ব্যাপার,
এক্সকিউজ মি, আমার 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 খিদায় পেট জ্বলছে, বিশ্বাস করো।
আরে টাকা আমার দিকে, আমারও খিদে পেট জ্বলছে, আর একটু মোটা হতে হবে ওই জন্য।
চলো তাহলে খেতে এসছে গাইস, গাইস খেতে এসছে, কিন্তু মানে আসার উদ্দেশ্যটা কিন্তু খেতে নয়, ছেলে দেখতে।
টাইম যদি আমার সাথে একটা মেয়ে বেরিয়েছে, ছেলে দেখবে না তো কি করবে মেয়ে দেখবে?
একটা বয়ফ্রেন্ড আছে, লয়াল থাকো না গো।
আমার বয়ফ্রেন্ড, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, সবাই জানে
কি মিথ্যা, কি মিথ্যা।
না আমি সিঙ্গেল, এটা সবাই জানে আমি সিঙ্গেল। তোমরা চাইলে এখন ট্রাই মারতে পারো, যতক্ষণ না শোন একটা কথা শোন, যতক্ষণ না মাথায় সিঁদুর উঠবে, ও লেগে থাকুক, যতক্ষণ না মাথায় সিঁদুর উঠবে ততক্ষণ খেয়েও কারণ না।
এই যে দেখো আমরা এসছি হচ্ছে সর্ষে, তোমার চোখের উপরে আইলাইনার লেগে আছে।
আর সিঁদুর উঠলেও না।
ওকে ওকে, আচ্ছা যাই হোক, তো আমি এসছি হচ্ছে তোমার সর্ষে পোস্ত, আমি দেখাতে পারছি না, ওটা ঢেকে দিয়েছে বলে আমি দেখাতে পারছি না, যাই হোক, বাট আমরা এসছি হচ্ছে সর্ষে পোস্তটা, ঠিক আছে?
ও
এই যে এই লোগোটা কোথায় গো?
আমরা খালি খেতে ওপরে ঢেকে
লোগোটা ওপরে ওখানে ঢেকে দিয়েছে, ঠিক আছে, দেখাতে পারছি না, যাই হোক। এই যে দেখো রায়দির শ্বশুর শাশুড়ি,
রায়দি শ্বশুর শাশুড়ি এত ভদ্র হবে না, পাক্কা ডেঞ্জারাস হবে।
এই যে
আর রায়দিকে এরকম শোন এসেছে।
আমরা খেতে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 6:55, মানে ওই 7টা।
এই একটা স্টার্টার নিবি সবাই মিলে খাওয়া যাবে, একটা স্টার্টার নিবি সবাই মিলে খাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক্সকিউজ মি,
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, আর এখন আমরা এসেছি লাঞ্চ করতে, ঠিক আছে?
স্টার্টারে তো ওইসব ব্যাপার না।
আমরা এতটাই লেজেন্ড, সব হয়েছে এর জন্য। এই যে এত মেকআপ করতে ব্যস্ত, এত মেকআপ করতে ব্যস্ত।
আমি যেখানে থাকবো। আচ্ছা আমি কি আদৌ মেকআপ করেছি? আমি আমার কোশ্চেন, আমি কি আদৌ মেকআপ?
Natural beauty, natural beauty, natural.
বাবারে,
একটু স্কিনে হাত দাও তো। তো যাই হোক, চলো খাবারে কি কি আছে আমি দেখাচ্ছি, খাবারটা আসুক।
হলুদ করে ময়ূর করতে পারিস পিঠটা।
এই দেখো আমাদের খাবার চলে এসেছে। এখানে রয়েছে রায়তা, এখানে চাটনি, এখানে চিকেন, এখানেও এই দুটো কি চিকেন?
হ্যাঁ
চিকেন রয়েছে, এখানে মাছ, এখানে এঁচোড়, এখানে আলু পোস্ত, এখানে ডাল, এখানে ভাত, আর ওখানে হচ্ছে তোমার স্টার্টার।
ভাতের জল ছাড়ানো কি অবস্থা। এক ঘন্টা আগে চলছে। গাইস পুরো স্ক্যাম, গাইস পুরো স্ক্যাম, পুরো স্ক্যাম।
রিভিউটা পরে দেবো ওখানে, এখন দেবো না, রিভিউ পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একটু স্যালাড দেয়,
রাইস, ডাল।
লেবু দেয়নি। আমাকে দিয়ে সবার লসই হয়। আমি এখানে ডেটে গেছি, ঠিক আছে?
তো গাইস আমাদের খাওয়া দাওয়া ডান, এখন আমরা যাবো হচ্ছে বাড়িতে।
হ্যাঁ আমরা এখন যাবো নিচে রিল বানাতে।
নিচে কেন, এখানেই রিল বানাবো।
আরে শোন, তারপরে স্ক্যামটা বলবো, কি স্ক্যাম কি,
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, এই যে কেউ নেই, শুধু আমরাই রয়েছি। তো
কারণ আমরা প্রচুর খেয়েছি, খেয়ে শেষ করতে পারিনি, বাড়িতে প্যাক করে নিয়েছি।
সেটাই, এখন বাজে 8:10। গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়েছি ছ্যাঁচড়ামি করতে,
ছ্যাঁচড়ামি করছি, করবো, ছ্যাঁচড়ামি চলতেই থাকবে।
ছেলে দেখতে। এখানে রাস্তায় সব সুন্দর সুন্দর ছেলে।
এই না, আরে শোন, আমি যে লয়াল সেটাতে তোদের প্রবলেম হয় না? আমার একটা মিনি হার্ট অ্যাটাক এলো।
তুমি যেহেতু লয়াল, তোমার প্রবলেম হয় না?
আমি তো লয়াল না, প্রবলেমটা হবে কি করে? মিনি হার্ট অ্যাটাক এলো লয়াল শুনে।
আমার মতো পিওর লয়াল মেয়ে আর দুটো হয় না। বাবা তো
আমরা এখন এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি খাবার হজম করতে, এত খেয়ে ফেলেছি।
খাবার হজম করতে হাত দিচ্ছে। এই শোনো, আমার মতো লয়াল মেয়ে ঘরে ঘরে সবাই চাই।
বাবা তাই আমি ক্যামেরাটা বন্ধ করি তাড়াতাড়ি। গাইস আমরা এসেছিলাম হচ্ছে সর্ষে পোস্ততে। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ নাকি, বাট তা আমি জোরে জোরে চিল্লাচ্ছি। তোমরা জীবনে এই যে
আমি বলছি, আমরা সর্ষে পোস্ততে ঠুসতে এসেছিলাম। তো এতদিন আমি আমার রেস্টুরেন্টে যা অফার দিয়েছি, জেনুইন অফার দিয়েছি, তার তো আমি প্রচুর ট্রোল হয়েছি, সেটা বড় কথা না। বাট আমি ফেসবুকে দেখে গিলতে এসেছিলাম ঠুসতে।
ইনস্টাগ্রামে রিল দেখে
হ্যাঁ, নববর্ষের ঠোসন। এবার আমরা দেখলাম 299-এ থালি দিচ্ছে, বাট মাটন, চিংড়ি আর কি বলে ওটা বললাম, ওই কলা পাতায় হয় কি বেশ ওটাকে ভেটকি পাতুরি।
মাটন ভেটকি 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 পাতুরি, ভেটকি পাতুরি,
তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারবে।
হ্যাঁ
তো যে মাছ খাবে মাছ নেবে, যে মাটন খাবে না না আনলিমিটেড না, না ওটা একটা করে মাটন 2 পিস আর ওই ভেটকি ওটা একটা, আর চিংড়ি নিলে চিংড়ি একটা কি দুটো এরকম।
কিন্তু আনলিমিটেড। আবার আনলিমিটেড না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো নববর্ষের অফার স্ক্যাম শোনো, এসে দেখলাম 699,
699। হ্যাঁ ভেজ শুরু হচ্ছে 399 থেকে, ঠিক আছে?
399 থেকে।
ভেজ শুরু হচ্ছে 399 থেকে, ভাবো।
মানে ভাবো
আর সেখানে আমরা একটা স্টার্টার নিয়েছি,
আমি লয়াল থেকে কি করলাম। আমি বলি আমি লয়াল, লোকে বিশ্বাস করে না।
সেই স্টার্টারটা জঘন্য, জঘন্য, 200 টাকা।
এইটুকুনি, আর দাম নেয় কি 200 টাকা। চলো হাঁটা যাক, যা একটা বড় রকমের হাড় এক হবে।
খুব জীবনে এসো না।
তোমরা চিন্তা করো না, আমি নেক্সট রেস্টুরেন্টে তোমাদের জন্য কুপন রেখে দেবো, তোমরা কুপন অ্যাপ্লাই করবে।
হ্যাঁ রায়দির নতুন রেস্টুরেন্ট কিন্তু ওপেন হচ্ছে।
হ্যাঁ, তখন কুপন অ্যাপ্লাই করবে তোমরা, কোনো অসুবিধা নেই।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আমি এখান থেকে র্যাপিডো করবো, র্যাপিডো করে সোজা যাবো শিয়ালদা স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। আমি যে এখন এখান থেকে এতটা কি করে যাব তাই বুঝতে পারছি না, আমি আর হাঁটতে পারছি না।
আমি 12 মাসে বসবি রে। টাটা, আবার দেখা হবে তাড়াতাড়ি, শুটে দেখা হবে।
হ্যাঁ
শুটের দিন সারা রাত জেগে থাকবো আমরা, হ্যাঁ, না হলে তো কাজ শেষ হবে না।
হ্যাঁ সেটাই।
Tata.
Tata tata. Guys good morning. আজকে হচ্ছে 16 তারিখ, মানে আজকে হচ্ছে নেক্সট ডে। আমি আর কালকে কোনো রকম কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি কালকে বাড়িতেই ঢুকেছি 10:30টার সময়। এসে আমার আজকে যে থালাটা ডেলিভারি দেওয়ার কথা আছে সেটা কমপ্লিট করলাম, ভিডিও এডিট করলাম, ওই করতে করতে হয়ে গেছে অনেক রাত। তারপরে এসে ওদের খাওয়ালাম, এই করতে করতে আর মাথাতেই ছিল না যে আমি ব্লগ করছি আর কি। ওই যে বললাম যে ওই ব্লগ মানে লং ব্লগ না করতে করতে এমন হয়ে গেছে না, এখন ক্লিপ নেওয়ার কথাই মাথায় থাকে না। যাই হোক, এই যে দেখো, এটা হচ্ছে এই কি বলে এটাকে, গ্লাস। এই যে এটা হচ্ছে গ্লাসটা, যদিও বা এটা টিউটোরিয়াল আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব, তখনও দেখে নিও। আর এইটা হচ্ছে বাটি, এই যে এটা হচ্ছে বাটি। আর থালাটাকে দেখাই, দাঁড়াও, এইটা হচ্ছে এই যে থালাটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিও এইটুকুনি, ভিডিওটা শেষ করছি। Tata bye, follow for more, subscribe করে দিও। আর ব্লগটা কেমন লাগছে, মানে তুতলে যাচ্ছি কেন আমি এরকম, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।